আসসালামু আলাইকুম। প্রবাসীদের মুদ্রা রেট আবারও বড় পরিবর্তন এসেছে, কিন্তু এদের পরিবর্তন এখন সব দেশে এখনও করা হয় নাই। কিছু কিছু দেশে পরিবর্তন করা হয়েছে, কিছু কিছু দেশে পরিবর্তন করা হয় নাই। আমি আজকে আবারও জানিয়ে দিবে প্রবাসীদের মুদ্রা রেট কোন দেশে কত চলতেছে বর্তমানে। Saudi, Oman, Bahrain, Qatar, Kuwait সহ আরব গালফের সবগুলো দেশের আমি মুদ্রা রেটগুলো জানিয়ে দেবো। মুদ্রা রেটগুলো প্রতিনিয়ত আপনারা জেনে রাখবেন আমাদের এই পেজে এবং কি আমার ইউটিউব চ্যানেলে। আপনারা মুদ্রা রেটগুলো জানলে উপকৃত হবেন সবাই, বর্তমানে কোন রেট চলতেছে। কারণ কোথাও আপনার টাকা পাঠাতে গেলে কেউ যদি আপনার থেকে কম বেশ নেয়, আপনারা এই জিনিসটা বুঝতে পারবেন, ঠিক আছে? তার জন্য প্রতিদিন মুদ্রা রেট পেতে জানার জন্য পেজটা অবশ্যই ফলো করে দিয়ে যাবেন। ইউটিউব থেকে দেখলে ইউটিউবটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন কথা না বাড়িয়ে আমি শুরু করতেছি আজকে মুদ্রা রেট। প্রথমত আমি মার্কিন ডলারটা জানা দেব, কারণ মার্কিন ডলার থেকেই মূলত আমাদের টাকাগুলো হয়ে থাকে, বা বিভিন্ন দেশে আমরা রিয়াল দিনার যাই ফাটাই না কেন মার্কিন ডলার থেকে হয়ে থাকে, ঠিক আছে? মার্কিন ডলার চলতেছে বর্তমানে এক মার্কিন ডলার সমান একশো একুশ টাকা তিরিশ পয়সা দিচ্ছে মার্কিন ডলারগুলা। ওয়েস্টার্ন ইউনিয়ন বিকাশ ব্যাংক রেট দিচ্ছে একশো একুশ টাকা তিরিশ পয়সা, ও ওয়েস্টার্ন ইউনিয়নের বিকাশ রেট দিচ্ছে একশো বিশ টাকা ষাট পয়সা। এটা হচ্ছে যেন কি মার্কিন ইউএসডি ডলার। ইউএসডি ডলার আবার কিন্তু খোলা বাজারে যেটা আছে, খোলা বাজারে সাতাইশ আঠাশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। বাহরাইনের একদিনের সমান তিনশো সতেরো টাকা দেওয়া পঞ্চান্ন পয়সা দেওয়া হচ্ছে। বিএফসি মানি ট্রান্সফার রেট হচ্ছে তিনশো সতেরো তেরো টাকা চুরাশি পয়সা। লুলু এক্সচেঞ্জ রেট দিচ্ছে তিনশো সতেরো টাকা পঁচাশি পয়সা। এটা শুধুমাত্র অ্যাকাউন্টে, এবং কি গোপন নাম্বারে পাঠালে এটা আর একটু কম দেওয়া হবে প্রাইস। তারপরে যায়, এবং কি টাকা উঠাতে আপনি লেট করে উঠালে ওইখানে আবার কিন্তু টাকা বেশি দেওয়া হবে বাহরাইনের। প্রতিটা দেশের ক্ষেত্রে এটা কিন্তু, ঠিক আছে। কাতারে এক এক রিয়াল সমান তেত্রিশ টাকা দেওয়া হচ্ছে। আলজামান এক্সচেঞ্জে বত্রিশ টাকা তিরাশি পয়সা, হাবিব এক্সচেঞ্জ থেকে বত্রিশ টাকা সাতাশি পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জ থেকে তেত্রিশ টাকা দেওয়া হচ্ছে। এটা কাতার রেট। এখানে এটা শুধুমাত্র অ্যাকাউন্টে, গোপন নাম্বারে পাঠালে একটু কম হবে, আবার লং টাইমে টাকা পাঠাতে গেলে অ্যাকাউন্টে আরেকটু বেশি দেওয়া হবে। কুয়েতের একদিনের সমান তিনশো একানব্বই টাকা আশি পয়সা। আলমুল্লা এক্সচেঞ্জ থেকে রেট দিচ্ছে তিনশো একানব্বই টাকা পঞ্চাশ টাকা পয়সা। লুলু এক্সচেঞ্জ থেকে দিচ্ছে তিনশো একানব্বই টাকা আশি পয়সা। এটা কুয়েতের রেট। সৌদি এক রিয়াল সমান একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, কোথাও কোথাও বত্রিশ টাকাও দিচ্ছে, বত্রিশ টাকার উপরেও দিচ্ছে। মানিগ্রাম থেকে রেট দিচ্ছে একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। টেকনো ডিজিটাল ওয়ার্ল্ড থেকে একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন রেট দিচ্ছে একত্রিশ টাকা পাঁচ পয়সা। দুবাইতে এক দেরহাম সমান বত্রিশ টাকা আশি পয়সা। Dubai Western Union bKash rate দিচ্ছে বত্রিশ টাকা, লুলু এক্সচেঞ্জ রেট দিচ্ছে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, এটা দুবাইতে।
ওমানে এক রিয়াল সমান তিনশো এগারো টাকা পঁচিশ পয়সা পাওয়া যাচ্ছে। মডার্ন এক্সচেঞ্জ রেট তিনশো দশ টাকা, লুলু এক্সচেঞ্জ রেট তিনশো দশ টাকা পঞ্চাশ পয়সা। ফোন গোপন নাম্বারে পাঠা দিলে গোপন নাম্বারে আপনার তিনশো নয় টাকা পঞ্চাশ পয়সাও দেওয়া হচ্ছে গোপন নাম্বারে। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সাতাশ টাকা বিশ পয়সা, মালয়েশিয়ান সাতাশ টাকা পঞ্চাশ পয়সাও দেওয়া হচ্ছে কোনো কোনো ব্যাংকে। ওয়েস্টার্ন ইউনিয়ন বিকে রেট দেওয়া হচ্ছে ছাব্বিশ টাকা আশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন বিকাশ রেট ছাব্বিশ টাকা বত্রিশ পয়সা, রিয়া ব্যাংক রেট দিচ্ছে সাতাশ টাকা, রিয়া বিকাশ রেট ছাব্বিশ টাকা পঁচিশ পয়সা। বাইরে সাতাশ টাকা আঠাশ টাকা পর্যন্ত আপনার মালয়েশিয়াতে রেট দেওয়া হচ্ছে। প্রতিদিন এসব ব্যাংকের রেটগুলো, টাকার রেটগুলো জানার জন্য অবশ্যই পেজটা ফলো করে দিয়ে যাবেন, এবং কি আমার ইউটিউবে সবার আগে ভিডিও পাবেন ইউটিউবে, আপনারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, Sohel Oman news YouTube channel, ঠিক আছে? ইউটিউব চ্যানেল সবার আগে পাবেন, সবার আগে গিয়ে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ভিডিওটা প্রথমে আসে ইউটিউব চ্যানেলে, তারপরে আসে পেজে, ঠিক আছে? আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আপনার বাকি বন্ধুদেরকে জানিয়ে দিবেন যেন তারাও আপনার দ্বারা উপকৃত হয়। আসসালামু আলাইকুম।